আসসালামু আলাইকুম দর্শক, আবারও সেই দুইজন সুন্দরী রমণী যারা হচ্ছে বান্ধবী দুইজন, তো তাদের সাথে দেখা হয়ে গেল। কিন্তু কথা হলো, আমি এর অনেক বড় লং চুল দেখেছিলাম, সেইটা কেন ছোট হয়ে গেল, এইটা একটু বলেন না, তারপরে আমি মানে অন্য প্রসঙ্গে আসতেছি।
তো ছোট করার ইচ্ছা ছিল না আমার, তো পরিস্থিতির কারণে ছোট করা লাগছে।
কেন, কি এমন পরিস্থিতি যে চুল ছোট করতে বাধ্য হয়েছে এরা?
এটা আমার পার্সোনাল কথা, পার্সোনাল ব্যথা, পার্সোনাল মনের ভিতরে ব্যথা, তো এর লেগে বলা যায় না।
এইটাই পার্সোনাল পরিস্থিতি বলা যায় না। একটা মেয়ে কখন চুল ছোট করে ফেলে, এখানে একজন ছোট করেছে, উনি কিন্তু হাসতেছে খুব খুশি মনে, কিন্তু আরেকজন কাঁদতেছে।
আমি হাসবো না, আজকে আমার বার্থডে।
কেন? ও আজকে ওনার বার্থডে। আচ্ছা ঠিক আছে, আপনারা একটু উইশ করে যাবেন, আজকে হচ্ছে বার্থডে। তো আপনার নামটা কি?
রুহি।
রুহি। আপনার নাম?
টুনটুনি।
টুনটুনি। আরে ভাই, টুনটুনি শুনলে তো অন্য একটা সমস্যা শুরু হয়েছে, টুনটুনির একটা সমস্যা আছে।
না, টুনটুনির আবার আসল নাম আছে প্রিয়া।
প্রিয়া, প্রিয়াটা সুন্দর ছিল না?
হুম।
তো এটাই বলতি,
হ্যাঁ, প্রিয়াটা সুন্দর ছিল, তো এটা এখন সবাই যায় না গেছে টুনটুনি নাম।
সবাই জানে গেছে টুনটুনি,
হ্যাঁ, এর কারণে কি টুনটুনি নামটা চেঞ্জ করি নাই, প্রিয়া
টুনটুনি নামটা
মানে ফ্রেন্ড সার্কেল সবাই জানে যে ওটাই ওর নাম।
নামটা রয়ে গেছে এভাবে।
ওইটা নাম। আচ্ছা, তারপরে হচ্ছে চুল কাটার পরে কোনো নাম রাখেন নাই আলাদা?
না না, এই টুনটুনি নামই থাকবে, এই নাম আর চেঞ্জ করবো না। এটা একটা ভালোবাসে একটা মেয়ে আমারে বলছিল।
মেয়ে বলছিল।
হ্যাঁ, ফ্রেন্ড হিসাবেও, ফ্রেন্ড হিসেবে বলছিল, এর লিগে আর নাম চেঞ্জ করি নাই, এটাই রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তারপরে সেই মেয়েটা কোথায়, সেই ফ্রেন্ডটা?
সে ফ্রেন্ডটা তার এখন বিয়ে হয়ে গেছে, একটা বাচ্চা আছে 3 বছরের। তার বাসা হলো, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি খুশি হলাম, দোয়া করি আলহামদুলিল্লাহ সারা জীবন সুখে থাক, শান্তিতে থাক।
আলহামদুলিল্লাহ, এটা তো খুশি হওয়ার কথা।
তার বাসা হলো চিটাগাং।
চিটাগাং।
হুম।
আচ্ছা, যদি ওই মেয়েটার নাম কি?
নাম বৃষ্টি।
হ্যাঁ, বৃষ্টি। বৃষ্টি, আপনি যদি চিটাগাং থেকে এই ভিডিওটা দেখেন, আপনার সেই ফ্রেন্ডের জন্য একটু উইশ করে যাবেন, সে কিন্তু আপনার জন্য উইশ করছে, আপনি যাতে হচ্ছে ভালো থাকেন। তো আমার কথা হলো যে আপনাদের বিয়ে শাদীর পর্বে আসি এখন একটু, মানে কেমনে কি বিয়ে শাদী, আপনার কেমনে কি?
হুম। বিয়ে শাদী বলতে গেলে যে ফ্রেন্ডটা জানে, যারা অনলাইন জগৎ যেহেতু আছে, যারা জানে তারা তো জানে, আর যারা জানে না তারা আমার ইনবক্সে আইসেন, আমি বইলা দিমনি আমার বিয়ের কথাটা।
বিয়ের কথার জন্য ইনবক্সে যাইতে হবে?
সিরিয়াসলি বইলা দেবো, মিথ্যা তো বলবো না। আর অনলাইন জগৎ তো এর লেগে এখানে বললাম না, কারণ আমি বল ইনবক্স টিকটকে যাবে,
ইনবক্স পাবে কই? আমার ভিডিও তো আমার পেজে যাবে, তখন আমারে গুতাইব যে ভাই।
আপনার পেজ আমার টিকটক আইডিতে গেলেই হবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আপনার ব্যাপারে যদি একটু বলতেন।
সেম, আলাদা কিছু নাই।
না না, আপনি তো খুব পার পাইয়া যাইতেছেন, আপনি তো নিজে কিছু বলতেছেন না।
যেহেতু আপনারা শোনেন শোনেন শোনেন, কথা হচ্ছে আমরা যদি পাবলিককে বলে দেই তাহলে তো এটা থাকবে না মজাটা। তা তারা জানার জন্য একটা আগ্রহ থাকতে হবে, আগ্রহের জন্য আমাদেরকে ইনবক্স করতে হবে, টোটালি পার্সোনাল নক করবে, দেন আমরা তাদেরকে টোটাল ইনফরমেশন দিয়ে দিব।
হুম। রাইট।
দিয়ে দিবেন। তাতে বিয়ে করার ইচ্ছা আছে আপনাদের?
হ্যাঁ অবশ্যই আছে, যেহেতু মেয়ে জন্ম নিছি, মেয়ে জন্ম নিছি তো বিয়ে বসা লাগবো না, আজকে হলো
কেন বিয়ে করবো না? জীবনে বাঁচতে হলে বিয়ে করতে হবে না?
অবশ্যই।
কালকে হলো একদিন হলো বসা লাগবো, হয়তো একটু সময়, এটা ডিফারেন্স, যা এটা ছাড়া কোনো ডিফারেন্স নেই।
হ্যাঁ, সময়, রাইট। হ্যাঁ, কি কতটুকু সময় লাগতো? 6 মাস?
না এত না, ভালো।
না, একটু দেরি আছে, এত তাড়াতাড়ি না।